হ্যালো ফ্রেন্ডস, আমি রুমকি, চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। দেখতে পাচ্ছ খারকোল, কেউ কেউ একে ঘাটকোলও বলে। একমাত্র গরমের সময়ই কিন্তু খারকোল বাটা আমরা খেয়ে থাকি। বাড়ির আশপাশ থেকে খারকোল তুলে এনেছি। আজ একটু অন্যরকমভাবে খারকোল রেসিপি বন্ধুদের সাথে শেয়ার করছি। তাহলে চলুন দেখে নিন আমার আজকের খারকোল রেসিপি। প্রথমে খারকোল ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পাতা ও ডাঁটা আলাদা করে নিলাম। পাতাগুলি একটু বড় বড় করে আগে কেটে নিচ্ছি। পাতাগুলি কাটা হয়ে গেলে একটা প্লেটের ওপরে আমি তুলে রাখলাম। কচুর শাকের ডাঁটার থেকে যেমন আমরা আঁশ ছাড়িয়ে নিই, ঠিক সেভাবেই এখান থেকেও আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। এবার ডাঁটাগুলিও আমি বড় বড় করে টুকরো করে নিচ্ছি। একটা বাটিতে তুলে রাখলাম। এবার নিয়ে নিলাম পটল। এভাবে আশা করি আপনারা কেউই কখনো খারকোল বাটা খাননি, একবার এভাবে খেয়ে দেখবেন। পটলের গাগুলি আমি ছাড়িয়ে নিচ্ছি। পুরো খোসা ছাড়ানোর দরকার নেই, অল্প অল্প করে কেটে নিলেও হবে। আবার আপনারা চাইলে পুরোটাও আপনারা কেটে নিতে পারেন। যে সকল বন্ধুরা সবসময় আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করছো, তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। এরপর পটলগুলো ছোট করে টুকরো করে নিচ্ছি। এভাবে আমি পটলগুলো টুকরো করে নিয়েছি। এবার একটা বাটিতে পটলের টুকরোগুলি তুলে রাখলাম। এবার একটা কড়া গরম করে তাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হলে এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দেব কেটে রাখা পটল, তারপরে দেব খারকোলের ডাঁটগুলো। এরপর লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি খারকোলের পাতা। খারকোল পাতা দিয়ে সব কিছু আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি।
মেশানো হয়ে গেলে আমি গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেব। এরপর ঢাকা দিয়ে খানিকটা সময় নেব এগুলি সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনা সরিয়ে দিলাম। দেখুন অনেকটাই নরম হয়ে এসেছে। আমি আরও খানিকটা শাক ভাজার জন্য সময় নিচ্ছি। এবার কিন্তু দেখেই বোঝা যাচ্ছে যে প্রায় হয়ে এসেছে, কারণ পাতার রং কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে এবং পাতা একদম নরম হয়ে গেছে। এবার আমি গ্যাসের সুইচ অফ করে দিলাম এবং ঠান্ডা হওয়ার জন্য বেশ খানিকটা সময় নিলাম। ঠান্ডা হয়ে গেলে মিক্সিং জারের সাহায্যে আমি একটু ব্লেন্ড করে নিচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, আমার আজকের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না কিন্তু। এবার আমি কীরকম পেস্ট হবে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন একটু কিন্তু পাতাগুলি বোঝা যাচ্ছে, খুব বেশি মিহি যেন না হয়, তাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। আবারও আমি কড়া গরম করে নিলাম এবং তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হলে প্রথমে দিয়ে দিলাম কালো জিরে, এরপরে দিলাম পাকা লঙ্কা। এখানে কিন্তু আমি শুকনো লঙ্কা ব্যবহার করিনি। আর দিয়ে দিলাম রসুন, এখানে আমি 8 থেকে 10টা রসুন একটু কুচিয়ে রেখেছিলাম। আর দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ। পেঁয়াজ ভাজার সময় দিয়ে দিলাম লবণ এবং হলুদ গুঁড়ো। ভালো করে ভাজা হয়ে গেলে এবার আমি এই খারকোল ও পটলের পেস্ট আমি এই তেলের ওপরে দিয়ে দিলাম। এবার আমি ভালো করে ভাজবো, ততক্ষণ ভাজবো যতক্ষণ পর্যন্ত এর কালার না চেঞ্জ হয়। দেখুন এখন একটু সবজি ভাব আছে, এরপর ভালো করে ভাজা হয়ে গেলে কালচে হয়ে যাবে এবং কড়ার গা থেকে একসঙ্গে উঠে আসবে, তখন বুঝতে হবে যে খারকোল ভাজা হয়ে গেছে। টেস্ট একটু ব্যালেন্স করার জন্য আমি অ্যাড করলাম চিনি, আপনারা চাইলে চিনি নাও দিতে পারেন। এবার দেখুন খারকোল একসঙ্গে কড়া থেকে উঠে আসছে, অর্থাৎ খারকোল ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নিলাম। তো যারা এভাবে কখনো খারকোল রেসিপি তৈরি করেননি তাদেরকে বলবো একবার এভাবে খারকোল বেটে দেখতে, আশা করি সকলের ভীষণ ভালো লাগবে। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।